আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই মাদ্রাসার কোরআন পাখিদের জন্য আলহামদুলিল্লাহ উজুখানার কাজ চলমান আছে। তো উজুখানার কাজ প্রায় শেষের দিকে। কোরআন পাখিদের জন্য তিনটি বাথরুম করা হলো, দুইটি প্রস্রাবখানা এবং উজুখানা এখানেই। তো মোটামুটি আলহামদুলিল্লাহ উজুখানার কাজ প্রায় শেষের দিকে, এখন শুধু টাইলসের বাকি আছে। যদিও আপনারা কেউই শরিক থাকতে চান উজুখানার কাজে, টাইলসের কাজে, তো আমার নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন। আর যে নাম্বারটা দেওয়া থাকবে এটা আমার পার্সোনাল বিকাশ নাম্বার। যদি আপনারা কেউ শরিক থাকতে চান ইনশাল্লাহ উক্ত মহৎ কাজে, ভালো কাজে সদকায়ে জারিয়া হিসেবে আপনারা শরিক থাকতে পারেন। সবাই এই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসা কিয়ামত আগ পর্যন্ত কবুল করেন। ভিডিওটা যারা দেখবেন তো সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। শেয়ারের কারণে আপনারা শরিক থাকতে পারবেন উক্ত মাদ্রাসার কাজে। তো আপাতত আমাদের যে উজুখানার কাজ প্রায় শেষের দিকে আপনারা দেখতে পারতেছেন। পরবর্তী ইনশাল্লাহ আমাদের চিন্তা ধারণা পরতে কাজ হবে এখানে হিফজ শাখা হবে ইনশাল্লাহ। হিফজ শাখার জন্য একটি ভবন প্রয়োজন। তো এখানে 30 হাত লম্বা একটি ভবনের কাজ আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ তাআলা কবুল করেন আমরা কাজ ধরবো অতি শীঘ্রই, আপনারা দেখতে পারবেন। তারপরে দোতলার মধ্যে আমাদের মাদ্রাসার শিক্ষকদের জন্য রুম করা হবে। আপনারা দোয়া করবেন দেশবাসী, বিশেষ করে মিস্ত্রি ভাইরা অত্যন্ত কষ্ট করে ওনারা কাজ করতেছেন, যাতে করে কোরআন পাখিদের জন্য সুবিধা হয়, সহজ হয় সব কিছু। আপনারা সবাই কি লিখতেছেন? আরবি লিখতেছেন? হ্যাঁ, মাশাআল্লাহ, লেখেন তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রিফাত, আপনারা সবাইকে সালাম দিয়ে সালাম উত্তরটা নেবেন। আর অনেকেই রিফাতরে খুঁজেন। আসলে রিফাত বা অনেকদিন যাবৎ অসুস্থ ছিল, তার চোখের মধ্যে অ্যালার্জি ছিল। রিফাত ছিল বাড়িতে। তো গত দু একদিন হয় রিফাত আসছে মাদ্রাসায়। তো রিফাতে ওখানে ভিডিওর মধ্যে কম দেই, সবসময় রিফাতকে দেখবেন না, মাঝে মধ্যে দেখবেন আর দোয়া করবেন সবার জন্য, আল্লাহ তাআলা যেন সবাইকে কবুল করেন। আপনি কি লিখতেছেন ইব্রাহিম? ইব্রাহিমের হাতের ইংরেজি লেখা না, মাশাআল্লাহ সুন্দর। আর রিফাত কি লিখতেছে? অঙ্ক। আচ্ছা বসেন। আপনি লেখেন না কেন? লিখছেন? মাশাআল্লাহ। আপনি কি লিখছেন? লেখেন। আলহামদুলিল্লাহ, আমরা মাদ্রাসার নতুন শিক্ষক নিয়োগ দেওয়া হলো, মৌলানা সোহাগ, আমাদেরই অত্র এলাকার কৃতি সন্তান। মৌলানা সোহাগ ভাইয়ের জন্য দোয়া করবেন, অত্যন্ত মেহনত করে বাচ্চাদের প্রতি। এটা হলো দ্বিতীয় শ্রেণী ক্লাস।
কি লেখেন? সোয়াদ। আর কি লেখেন? সিন সোয়াদ লেখেন, মাশাআল্লাহ লেখেন। আপনি লেখছেন? মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আর সুন্দর লেখেন। তো যারা ভিডিওটা দেখবেন, দয়া করে সবাই শেয়ার দিয়ে, যাতে করে মাদ্রাসার অসম্পূর্ণ কাজগুলো আল্লাহ তাআলা সম্পূর্ণ করে দেয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।